তেরা যায় রে।
আরে দোস্ত, এই যে আকাশ দিয়ে যে চাপা চাপা মেঘ যাইতেছে, কালা কালা মেঘের পাহাড়, এই মেঘগুলি আকাশ দিয়ে এরকম ভাবে কি কিভাবে উড়ে যায়, কিভাবে সম্ভব? এই মেঘগুলি আবার যাবে থাকবি কনে? এই যে মাসকে মাস বছরকে বছর যাইতেছে, এই মেঘগুলি কনে যায়?
দোস্ত রে, আমিও তো আজ মেলা দিন ধরে এটা ভাবতেছি, বুঝছিস?
হ্যাঁ
আমি বুঝতেইছি না এগুলো কনে যায়। তবে হুন একটা কথা মনে হয়, চল দাদার কাছে যা দেখি গিয়া, এসকেন দাদা মনে হয় জানেই নাকি।
হ্যাঁ দোস্ত, দোস্ত তুমি কি কও, দাদা কি এসব জানে?
হ্যাঁ
আমরা এই যুগের মানুষই জানি না।
দাদা জানে দোস্ত, দাদার একশো ষাট বছর বয়স। আর দাদা যদি এই খবর না জানে তাহলে কিরা জানবি? চল আমরা যাই,
তো তো চলো দাদার কাছে শুনে
চলো তাহলে দাদার কাছে
চল
আসি বিষয়টা।
যাই, দাদা
দাদার কাছে যখন আসি চল।
আমার তো মাথায় ধরতেছে না।
জানে নাকি।
এ মাথায় ধরবি। দাদা আসসালামু আলাইকুম। দাদা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দাদা একটা কথা জানবে আসলে।
সুবাহান্না
জি দাদা।
শাহিন,
হ্যাঁ দাদা, আমি শাহিন।
আরে আমিন দেখতেছি, আমার আমিন আইছে।
হ্যাঁ হ্যাঁ দাদা।
বয় বয় বয়, তোরা লাগে আমার খুব কাছের লোক, তোরা লাগে আমার নাতি পুতি, তোরা সবসময় আসবি আমার কাছে।
হ্যাঁ দাদা, তোমার কাছে তো আসলাম একটা কথা নিয়ে দাদা।
তোরা তো খবরই নিস নি আমার। কি বে কনে থাইস তোরা?
তুমি তাহলে ভালো আছো দাদা? এ দাদা থাই ব্যস্ত ব্যস্ত থাই, বিভিন্ন জায়গায় থাই।
তা তা কি মনে করে দাদার কথা মনে পড়লো? কত একটু শুনি তো করে, কোনো তো মতলব আছে তো করে।
হ্যাঁ ওটা মতলব নিয়ে তো আইছি দাদা।
কি শাহিন?
দাদা শরীর কি খুব অসুস্থ নাকি?
দাদার কি শরীরটা খুব অসুস্থ?
আর ভাই কইস না, বয়স কত হইছে?
বয়স তো মোটামুটি একশো ষাট বছর হয়ে গেছে।
শুক্রে শুক্রে একশো ষাট হয়েছে। আর মনে হয় থাকতো না রে ভাই তোর হাতে।
এই কথা কো না দাদা, আল্লাহ তোমার হাত দান করুন।
না, আল্লাহ তো করে বাঁচা রাখুক, তোরা সবাই ভালো থাক, তোরা দাদার কথা মনে রাখিস।
হ্যাঁ দাদা, একটু দোয়া করে দাও।
তা দাদা আইছিলাম একটা কথা জিজ্ঞাসা করবেন।
কি ভাই?
এই যে তো আকাশ দিয়ে যে কত চাপা চাপা মেঘ যাইতেছে, এই কালো কালো মেঘ, এত বড় বড় মেঘের পাহাড়, এই মেঘগুলো কীভাবে কিভাবে যায়, এসব থাকে কনে, এটা কিভাবে সম্ভব, সেটা জানবে আসলাম দাদা।
আচ্ছা, আর কইস না দাদা ভাই, এই মেঘের একটা ইতিহাস আছে।
কি ইতিহাস দাদা?
এই ধর যে আমি যখন সেই আঠারো বছর বয়স,
শরীর খারাপ।
তখন তোর দাদির যখন নিয়ে আইলাম, একদিন হঠাৎ করে বাইরে হইলাম, বাইরে তারপর বাড়তি করে হঠাৎ তোর দাদি একদিন কইতেছে যে আচ্ছা এই আকাশের মেঘ কনে যায় তোর মতন। তখন আমি কইলাম যে মেঘ ঘুরতে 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 চলে যায় একবারে বাংলাদেশের শেষ সীমানা ইন্ডিয়ার কাছে।
জি জি
অনে আর এক দাদা আছে তোর, কোন দাদা চিনছিস?
হ্যাঁ। না তো দাদা।
ইন্ডিয়ান দাদা।
হ্যাঁ দাদা।
তোর এই ইন্ডিয়ান দাদা করে কাছে যায় বেড়াবে, হেন্দে বেড়াতে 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 আবার চলে যায় কনে জানিস?
কনে?
আবার সেই চলে যায় মনে করে যে ইন্ডিয়ার পরে কোন দেশ আছে তুই কত একটু?
পাকিস্তান।
পাকিস্তান।
হ্যাঁ দাদা।
হ্যাঁ তোর আর এক দাদা আছে, সেই দাদার কাছে যায়।
তাই?
এখন ঘটনা হইতেছে এবার খালি দাদার কাছে ঘুরতে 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 দাদির খোঁজে, দাদির পায় না।
তাই?
এখন দাদির কনে পাবি? দাদি যখন পায় না তখন চলে আসে বাংলাদেশে, ওই আমার বোর কাছে।
ও বুঝছি, এখন বুঝছি, বললাম না দাদা পারবে না।
তোমরা কও যে দাদা মানে পারে না, দাদা দাও সঠিক খবরটাই দিল।
ঠিক আছে দাদা। তা দাদা কথাটা কইছে আমরা খুব ভালো লাগছে, আমরা বুঝলাম মেঘের ইতিহাসটা।
তোর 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 হন তোর দাদির যে চেহারা এখনো দেখছিস?
হ্যাঁ দেখছি, টক টক করতেছে।
দেখছিস?
হ্যাঁ দাদা দেখছি।
আমি তো রাত্রি শুয়ে থাকি, এই আইসে আমার বাউরের ভিতরে শুয়ে থাকা লাগে, বুঝেছিস?
তাই?
তাহলে তাহলে আমার কেমন মনে করে যে তোর দাদি।